মোট ডিএলএড প্রার্থী রয়েছে 52,149 জন। এর মধ্যে কিন্তু আমরা দেখেছি যে অনেক সংখ্যক ক্যান্ডিডেট বাদ চলে। নমস্কার বন্ধুরা, welcome to Sanjay informatives YouTube channel. আজকে একটি ভিডিও নিয়ে এসেছি তোমাদের সামনে যে প্রাইমারি ইন্টারভিউ 2022। তো একটা প্রশ্ন ছিল, অনেকেরই একটা প্রশ্ন আমাকে করা হয়েছিল যে এখন মোট কতজন ডিএলএড প্রার্থী রয়েছেন, অর্থাৎ ক্যান্ডিডেট রয়েছেন 2022 টেট পাশ করা। তো দেখো, সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটা আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আমি এই ভিডিওতে আমরা বলবো বিস্তারিতভাবে। তো আর বেশি সময় নষ্ট না করে আমি এখন সরাসরি তোমাদেরকে সেই বিষয়টি বলবো যে মোট কতজন ক্যান্ডিডেট রয়েছে যারা শুধুমাত্র ডিএলএড প্রার্থী। 2022-এ যে প্রাথমিক টেট অনুষ্ঠিত হয়েছিল, তো সেখানে মোট পাশ করেছিলেন প্রায় 1.5 লক্ষেরও বেশি, এবং তাদের মধ্যে আমরা দেখেছি প্রায় অনেকটা সংখ্যক কিন্তু ছিল বিএড প্রার্থী। এবং পরবর্তী আমরা দেখি যে কোর্ট কেস হয় এবং সেটা নিয়ে মামলা হয়, এবং এনসিটি যে গাইডলাইন সেটা অনুযায়ী দেখি আমরা বহু সংখ্যক প্রার্থী কিন্তু বিএড করা যারা বাদ চলে যায়, এবং তারপর যে সংখ্যাটি আমাদের কাছে এসে দাঁড়ায় সেটি হলো 52,149 জন, অর্থাৎ ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত যে প্রাথমিক শিক্ষকের পরীক্ষায় যারা অংশগ্রহণ করেছিলেন তাদের সংখ্যাটি দাঁড়াচ্ছে 52,149 জন। এর মধ্যে আমরা দেখতে পারবো যে প্রায় 9,500 জন ক্যান্ডিডেট এমন ছিলেন যারা 2017-তে যে ফর্ম বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল এবং 2021-এ যে পরীক্ষা হয়, এবং যাদের আমরা বলি 2022 যে শিক্ষক যারা নিযুক্ত হয়েছেন, তো তাদের মধ্যে অনেকেই প্রায় কিন্তু প্রায় মানে 90% আমরা ধরতে পারি যে কিন্তু তারা পেয়ে গেছেন। অর্থাৎ সেই 9,500-এর মধ্যে আমরা ধরতে পারি যে 9,000 সামথিং কিন্তু আমরা এটা ধরতেই পারি যে তারা কিন্তু হয়তো সেখানেই পেয়ে গেছেন। অর্থাৎ 2021-এ যে টেট অনুষ্ঠিত হয়েছিল সেই টেটেই তারা কিন্তু চাকরি পেয়ে ইতিমধ্যে তারা কিন্তু জয়েন করেছেন, এবং রিসেন্ট কয়েকদিন আগে কিন্তু দেওয়া হয়েছিল আরেকটা ফোর্থ ফেজের যে আমাদের প্যানেল, তো সেই প্যানেলও কিন্তু অনেক প্যানেলিস্ট আছেন, তো আশা করি তারাও পেয়ে যাবেন এবং পেয়ে যাক, এটাই আমরা চাই। অবভিয়াসলি যারা খাটনি করেছেন তারা সকলের জন্য চাকরিটা পেয়ে যায়, এটাই আমরা চাইবো। যারা খাটনি করেছেন তারা অবশ্যই চাকরি পাবেন। তো এর ফলে কি হয় যে 2022-এ যে সমস্ত যে টেট অনুষ্ঠিত হয়েছিল এবং তাতে যে ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত এবং যারা পাশ করেছেন ডিএলএড প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থীরা, তাদের কিন্তু একটা খুব ভালো জিনিস আমরা দেখতে পারি যে প্রায় 9,000 কিন্তু ক্যান্ডিডেট আগে তারা চাকরি পেয়ে গেছেন। অর্থাৎ এবার যদি নোটিফিকেশন প্রকাশিত হয়, অর্থাৎ ইন্টারভিউ যদি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়, তাহলে কিন্তু আরও 9,000 মাইনাস হবে। তো সেই অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরও সংখ্যাটা কমে দাঁড়াবে। এবং এনআইওএসের একটা ব্যাপার রয়েছিল সেখানে, এবং সেখানেও তাদেরকেও বলা হয়েছে যে বাদ যাবে, এরকমটা বলা হয়েছিল, কিন্তু তারপর আবার তারা কেস করে এবং বলতে গেলে এখন অনেক কটা কেস কিন্তু রয়েছে এবং প্রশ্নভুল মামলা তার সঙ্গে সঙ্গে রয়েছে। তো এই বিষয়ে নানা কিন্তু মানে আমাদের বিষয়টা অবহিত থাকতে হবে যে অনেক ধরনের কেস এখন অবধি চলছে। তো শেষমেশ আমাদের বিজ্ঞপ্তিটি বের হোক, এটাই আমরা চাই। এবং যেটা মূল কথা ছিল এই ভিডিওর, যে মোট কতজন ডিএলএড প্রার্থী ছিল, তো আমি তোমাদের সেটা জানালাম যে 52,149 জন, এবং এর থেকে কিন্তু আরও অনেকটা সংখ্যা কমে আসবে, ঠিক আছে? কারণ অনেকেই ইতিমধ্যে চাকরি কিন্তু পেয়ে গেছেন এবং তারা প্রাথমিকে শিক্ষক হিসেবে কিন্তু কর্মরত হয়ে গেছেন এবং আরও যে প্যানেল তৈরি হচ্ছে বা বেরিয়েছে, তাতেও অনেকে কিন্তু কাউন্সেলিং হয়ে গেছে এবং তাতেও কিন্তু অনেকে চাকরি পাবেন। তো আরও সংখ্যাটা কিন্তু কমে দাঁড়াবে। তো এটা ভালো খুব সুযোগ। বিজ্ঞপ্তি এখনও বের হয়নি 2022 ইন্টারভিউ টেটের, কিন্তু অবশ্যই বেরোবে, বেরোবে এটা তো নিশ্চিত। আজ না হয় কাল, 1 বছর কি 5 বছর, যত দেরি হোক না কেন শিক্ষক তো নিয়োগ করতেই হবে। তো যারা পাশ করেছেন তারা কিন্তু অবশ্যই পজিটিভ থাকবেন এবং আরও অন্যান্য পরীক্ষা দেবেন, কিন্তু এতটুকু তো নিশ্চিত যে ইন্টারভিউ হবে এবং যাদের মার্কস ভালো আছে, একাডেমিক্স ভালো আছে, তারা অবশ্যই চাকরি পাবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে অত্যন্ত ধন্যবাদ। Thank you.